Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চকলেট আইসক্রিম। তাহলে দেখে নাও আমি কিভাবে চকলেট আইসক্রিম বাড়িতে বানাই। চকলেট আইসক্রিম বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ দুধ। দুধটা আমি একবার ফুটিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, গুঁড়ো দুধ, আর যেটা লাগবে সেটা হলো একটা ডেয়ারি মিল্কের প্যাকেট। তাহলে চলো শুরু করি। দুধের মধ্যে প্রথমেই দিয়ে দেবো আমি চিনি, তারপর দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনের ওপর একটা ছোট বাটি আমি বসিয়ে নিলাম। নিয়ে এই মেশানো দুধটা আমি দিয়ে দিলাম। এবার একটু আমি ফুটিয়ে আরেকটু ঘন করে নেব। দেখো, দুধটা ঘন হয়ে গেছে। এবার আমি এটা নাবিয়ে নেব। তবে নাবানোর আগে আমি একটু বাদামের টুকরো এতে দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। দিয়ে একটু ঠান্ডা হতে দেব। যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এই ডেয়ারি মিল্কের প্যাকেটটা আমি কাঁচি দিয়ে কেটে নেব। দেখো, পুরো ডেয়ারি মিল্কটা আমি প্যাকেট থেকে বার করে নিয়েছি। এবার এটাকে আমি একটুখানি গলিয়ে নেব। দেখো, চকলেটটা আমি গলিয়ে নিয়েছি। দেখো, চকলেটটা গলে গেছে। এবার আমি এই কফি কাপে চকলেট আইসক্রিমটা বানাবো, তাই এই চকলেটটা আমি কফি কাপে দিয়ে দিলাম।
এটাকে এবার কিছুক্ষণের জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা দেখো, ফ্রিজ থেকে আমি বার করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার চকলেট আইসক্রিম। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।